হেই, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? কি ভাবতেছেন, মন খারাপ, চুপচাপ বসে আছি? হুম, বাইরে থেকে আসার সময় চিকেন বিরিয়ানি নিয়ে আসছি, গরম গরম। ভাবতেছি কিভাবে জমায়া খাওয়া যায়। Let's move.
জিনিসপত্রের দাম এত বাড়ছে যে হোটেলওয়ালারা এখন সালাদ হিসাবে জাস্ট এক পিস লেবু আর একটা কাঁচামরিচ ধরায় দেয়। যাই হোক, ব্যাপার না, ভিতরে ভরপুর বিরিয়ানি থাকলেই আমি খুশি। যাই হোক গাইস, নিনজা স্টাইলে প্লেটটা ঘুরাইয়া পুরো বিরিয়ানিটা প্লেটের ভিতরে নিয়ে নিলাম। বাহ, দেখে মনে হইতেছে পুরো ভরপুর দিছে, খাওয়াটা জম্পেশ জমবে। গাইস, এই হচ্ছে সেই ঐতিহাসিক কাঁচামরিচ আর লেবু। খুব যত্ন সহকারে খুলে নিলাম এবং আগ্রহ সহকারে, আয় হ্যাঁ রে, ভিতরে একটা ডিম দিছে, ডিমের দামও বাড়তি, এই জন্য মনে হয় মনের দুঃখে ডিমও ভেঙে গেছে। যাই হোক, ব্যাপার না, ডিম আস্ত ডিম আর ভাঙা ডিম একই ডিম, সমস্যা নেই, টেস্ট তো একই। দেখা যাক ভিতরে কি আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পেয়ে গেলাম একটা লেগ পিস। তো আমি অনেক খুশি যে আসলে যা চাইছিলাম সেটাই চলে আসছে। বারান্দায় বৈশা পায়চারি করতে করতে বিরিয়ানি গেছে ঠান্ডা হয়ে, লও ঠেলা। এখন আর কি করার, বউয়ের সাহায্য তো আবশ্যক। বউ আবার মাথায় ব্যাপক বুদ্ধি শুদ্ধি রাখে তো, নিজেরটা গরম গরম চালায়া দিছে। তো যাই হোক, সমস্যা হয় নাই গাইজ, আমারটাও গরম হইতেছে। মজার মজার খাবারের ঘ্রাণ পাইলে আমার আবার মাথা ঠিক থাকে না, কতক্ষণ বসি কতক্ষণ দাঁড়াই, চিন্তা ভাবনা করি, এই করি সেই করি, আবার কতক্ষণ একটু বুক ডাউন টুক ডাউন দিয়ে দেখাই যে আমি আসলে ফিট আছি, মনের সান্ত্বনা দিই।
আসো, খাবার গরম হয়ে গেছে।
এর চেয়ে বড় সুসংবাদ এই মুহূর্তে আর কি হইতে পারে। দে দৌড়। পেঁয়াজ, পছন্দের বোম্বাই মরিচ, লেবু, এইসব দিয়ে বউ আর বিরিয়ানিটাকে ফাটাফাটিভাবে প্রেজেন্টেশন করছে। বিরিয়ানির মধ্যে সিদ্ধ কাঁচামরিচটাকে ভালো করে রাইসের সাথে মিলিয়ে নিলাম, এতে টেস্ট আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। বিসমিল্লাহ। তো সাথে বোম্বাই মরিচ, ওফ, এক কামড় বোম্বাই মরিচ, সাথে বিরিয়ানি গরম গরম এবং লেগ পিস, মাশাল্লাহ ভালোই চলতেছে খাবার। গাইস, পার্সোনালি আমার কাছে মনে হয় কি, আসলে খাওয়া দাওয়াটা হচ্ছে মানে খেতে পারাটা হচ্ছে আল্লাহর একটা বিশাল নেয়ামত। হ্যাঁ, তো আপনি যদি পেট ভরে একদম তৃপ্তি সহকারে যে কোনো খাবার খেতে পারেন, সেটা কিন্তু অনেক অনেক মূল্যবান জিনিসের চেয়েও মূল্যবান। বিরিয়ানি বা মোরগ পোলাও এই নামগুলো শুনলেই না মনটা চাঙ্গা হয়ে যায়, মনে হয় কখন খেতে বসবো কখন খেতে বসবো। খেতে খেতে মনে হচ্ছে পাগলায় সেই পাকাইছে। রান্নার বেশি প্রশংসা করলে বউ আবার কখন ট্রাফিক পুলিশের মতো সিগন্যাল দিয়ে আটকায় দিবে বলা যায় না। তবে গাইস, এটাও ঠিক, বাসার খাবারের যে মজা, এইরকম মজা আপনি অন্য কোথাও খায় কিন্তু পাবেন না। একটু জোরে জোরে বলতেছি, বউরে খুশি করতেছি আর কি। বিরিয়ানি নামটার মধ্যেই একটা খানদানি খানদানি ভাব আছে, তাই খাইলে নিজের একটু খানদানি খানদানি মনে হয়। চাইলে এই খানদানি ভাবটা আপনিও যখন তখন নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর সাথে যদি আমারও ইনভাইট করেন, মাইন্ড করবো না, বিশ্বাস করেন একটুও মাইন্ড করবো না। আপনি খালি একটু ট্রাই করে দেখেন। বিরিয়ানির সাথে বোম্বাই মরিচ খায় আমার অবস্থা চরম, কান দিয়া ভোবো করে ধোয়া বেরোইতেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।